নমস্কার, দেখছেন 99 নিউজ বাংলা, সঙ্গে রয়েছি আমি শুভ্র। আবারও ঠিক সেই খবরেই ফিরে আসবো, সকাল থেকে যে খবরে আমরা নজর রেখেছি। আর এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, দুর্ঘটনার পূর্ব মুহূর্তে সিসিটিভি ফুটেজ প্রকাশ করলো পুলিশ। আপনাদেরকে সেই সিসি ফুটেজ আমরা দেখাচ্ছি 99 নিউজ বাংলায়। এই মুহূর্তে সাদা গাড়ি অর্থাৎ বাবলু যাদব এবং তারপরেই সুতন্দ্রার গাড়ি, সেই ছবি আপনারা দেখছেন। পুলিশের দেওয়া ফুটেজে সাদা গাড়ির পেছনে কিন্তু নীল গাড়ি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু সেই সিসি ফুটেজ উঠে এসেছে এবং সেই ছবি প্রকাশ করেছে। দেখুন, রাইট টার্ন নিচ্ছে গাড়ি এবং সেই মুহূর্তে কিন্তু দুর্ঘটনা, যেটা আমরা একদম মার্ক করে দেখাচ্ছি আপনাদেরকে। সাদা গাড়িকেই ধাওয়া করে সুতন্দ্রার নীল গাড়ি, একাধিক অ্যাঙ্গেল থেকে সেই সিসি ফুটেজ দেখাচ্ছি আপনাদের। এই মুহূর্তে বাবলু যাদবের গাড়ি পেরিয়ে গেছে এবং এই মুহূর্তে যেটা গাড়ি গেল সেটাই কিন্তু সুতন্দ্রার গাড়ি। ফের দুর্ঘটনাগ্রস্ত গাড়ি খতিয়ে দেখলেন আজ কিন্তু ডিসি পূর্ব অভিষেক গুপ্তা। অনিচ্ছাকৃত খুনের মামলা দায়ের করেছে পুলিশ। আপনাদেরকে আমরা এই মুহূর্তে আবারও দেখাচ্ছি, এই মুহূর্তে যে ছবি দেখছেন যে দুর্ঘটনাগ্রস্ত সেই গাড়ি কিন্তু আবারও খতিয়ে দেখছে ডিসি পূর্ব আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটে অভিষেক গুপ্তা। অনিচ্ছাকৃত খুনের মামলা দায়ের করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি এবং এটাই হচ্ছে সেই মানে অভিযোগপত্র, যেখানে কিন্তু উল্লেখ রয়েছে যে অনিচ্ছাকৃত খুনের মামলা এবং সমস্ত কিছু ঘটনাকে গিয়ে কিন্তু আবারও একটা নয়া মোড় তৈরি হলো। গতকাল থেকে কিন্তু আমরা দেখেছি, এই খবরে আমরা নজর রেখেছিলাম এবং মৃতা সুতন্দ্রার পরিবারের লোকজন কিন্তু বারবার অভিযোগ করেছিলেন যে বাবলু যাদবের গাড়ি তাদের গাড়িকে ধাওয়া করে পেট্রোল পাম্পের পর থেকে এবং তাকে কিন্তু একাধিকবার অশ্লীল ইঙ্গিত করা হয়, অশ্লীল ভাষায় বিভিন্ন রকমের বাক্য প্রয়োগ করা হয় এবং তারপরে কিন্তু তার গাড়িকে ধাক্কা মারে, পরপর ধাক্কার পর কিন্তু উল্টে যায় সুতন্দ্রার গাড়ি। সন্ধেবেলাতে আমরা দেখেছিলাম আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার তিনি কিন্তু সাংবাদিক বৈঠক করে বলেছিলেন কোনো ইভটিজিং এর ঘটনা ঘটেনি, পরিবার বলেছিল ইভটিজিং এর ঘটনা এবং সিসিটিভি যে ফুটেজ সেই ফুটেজ কিন্তু সম্পূর্ণ ঘটনা মোড় এই মুহূর্তে বদলে দিল। বাবলু যাদবের গাড়ি বেরিয়ে গেল সাদা গাড়ি এবং এরপরে কিন্তু অত্যন্ত দ্রুত গতিতে যাচ্ছে সুতন্দ্রার গাড়ি। আমরা সরাসরি আপনাদেরকে একেবারে নিয়ে চলে যাব কাঁকসা থানা চত্বরে, কথা বলে একটু জানার চেষ্টা করব। আমরা দেখতেই পাচ্ছি সিসিটিভি ফুটেজ পুলিশের তরফ থেকে যেটা প্রকাশ করা হয়েছে সেখানে কিন্তু বাবলু যাদবের গাড়ি বেরিয়ে যাচ্ছে এবং তারপর সুতন্দ্রার গাড়ি এবং তারপর ডান দিকে গাড়ি টার্ন নেওয়ার পর দুর্ঘটনা ঘটছে। এই মুহূর্তে আপডেট কি রয়েছে সনাতন?
হ্যাঁ দেখো, পুলিশের তরফ থেকে যেমনটা জানানো হচ্ছে এবং পুলিশের তরফ থেকে যে সিসিটিভি যে ফুটেজটি দেওয়া হচ্ছে সেই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের গাড়িটি একেবারে পিছনে রয়েছে এবং সামনে রয়েছে বাবলু যাদবের গাড়ি। একেবারে 19 নম্বর জাতীয় সড়ক থেকে কাঁকসার যে পুরনো জাতীয় সড়ক রয়েছে সেই জাতীয় সড়ক ধরে প্রচন্ড গতিসম্পন্ন অবস্থায় বাবলু যাদবের গাড়িটি ঠিক কিন্তু আগে আগেই যাচ্ছে, কিন্তু তার পিছন পিছন যাচ্ছে যে সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের গাড়িটি। এবং যে রাইস মিল রোড রয়েছে সেই রাইস মিলে ঢোকার ঠিক মুখেই যে একেবারে প্রচন্ড গতিসম্পন্ন অবস্থায় যায় এবং গাড়িটি ধাক্কা মারে একটি যে পড়েছিল একটি ল্যাম্প পোস্ট এবং সেই ল্যাম্প পোস্টটি কার্যত ভেঙে যায়। সেই ঘটনাস্থলে আমরা গেছিলাম, সেখানে গিয়ে দেখতে পাই সেই ল্যাম্প পোস্ট ভেঙে গেছে এবং একটি দোকান ছিল, সেই দোকানেও কিন্তু একাধিক জিনিসপত্র ইতিমধ্যেই পড়ে রয়েছে এবং সেখানে যে গাড়ি যে ভেঙে গেছে সেই ভাঙার সেই টুকরোগুলো কিন্তু পড়ে রয়েছে। একেবারে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে যেমনটা গতকাল যে সন্ধ্যায় প্রেস মিটে জানানো হয়েছিল যে এই ঘটনাটি যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার সাথে কিন্তু কোনো ইভটিজিং কেউ করেনি বা কোনো গাড়ি।
আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সাথে কাঁকসা থানা চত্বর থেকে। আমরা আবারও সনাতনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব, কোনো রকমভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা আবারও তার সাথে কথা বলার চেষ্টা করবো। কিন্তু এই মুহূর্তে আরও একবার আপনাদেরকে সেই ফুটেজটাই দেখাবো, পুলিশের তরফ থেকে যে সিসিটিভি ফুটেজ প্রকাশ করা হয়েছে দুর্ঘটনার সময়কার ফুটেজ। এই মুহূর্তে আপনারা দেখছেন গাড়ি একেবারে কিন্তু রাইট টার্ন নেওয়ার পরেই কিন্তু সেই দুর্ঘটনা ঘটে এবং সুতন্দ্রার গাড়ি উল্টে যায়। অর্থাৎ আপনাদেরকে দেখাচ্ছি সেই ফুটেজ এই মুহূর্তে বাবলু যাদব এবং তার পেছনে সুতন্দ্রার গাড়ি। আমরা আবারও ফিরে যাব সনাতনের কাছে, কাঁকসা থানা চত্বর থেকে রয়েছে সনাতন। সনাতন, তুমি ঠিক যে জায়গাটাতে আমাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিল, যে গতকাল সন্ধ্যায় সিসিটিভি পুলিশ কমিশনার ঠিক যখন সাংবাদিক বৈঠক করেছিল তখন তিনি কিন্তু ইফটিজিং এর যে তথ্য সেই তথ্য কিন্তু খারিজ করেছিলেন। পরিবারের তরফ থেকে তো বারংবার দাবি করা হয়েছিল যে ইফটিজিং হয়েছে এবং তারপর আজকে বিকেলে আবারও ডিসি পূর্ব এলো ঘটনাস্থলে, খুনের মামলা রুজু করা হয়েছে পুলিশের তরফ থেকে। এই ব্যাপারে একটু যদি আমাদেরকে বিস্তারিত জানাও।
হ্যাঁ দেখো, ইতিমধ্যেই কিন্তু অনিচ্ছাকৃত খুনের মামলা রুজু করা হয়েছে বাবলু যাদবের বিরুদ্ধে এবং ইতিমধ্যে কিন্তু তল্লাশিও শুরু হয়েছে। বাবলু যাদবের খুব তাড়াতাড়ি খোঁজ মিলবে বলেও কিন্তু আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি কাঁকসা সুমন কুমার জয়সওয়াল জানিয়েছিলেন। কিন্তু এখনো পর্যন্ত প্রায় 37 ঘন্টা পেরিয়ে গেছে, তারপরেও কিন্তু কোনো খোঁজ পাওয়া যায়নি। সেই বাবলু যাদব সহ আরো যে গাড়িটিতে যে পাঁচজন ছিল তাদের কিন্তু কোনো খোঁজ পাওয়া যায়নি। সেই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত রাজনৈতিক একটা তরজা রয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে রাজনৈতিক নেতৃত্বরা তারা কিন্তু সমালোচনায় সরব হচ্ছে। তবে পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে খুব তাড়াতাড়ি বাবলু যাদব গ্রেপ্তার হবে এবং যেই সিসি ক্যামেরাটি সিসি ফুটেজ দেওয়া হয়েছে সেই সিসিটিভি ফুটেজেও কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের গাড়িটি পিছন পিছন যাচ্ছিল এবং সামনে যাচ্ছিল বাবলু যাদবের গাড়ি এবং যখনই পানাগড় রাইস মিলের সামনে সেই যে গাড়িটি টার্ন নিতে যায় তখনই কিন্তু উল্টে যায় এবং উল্টে যায় তারপরেই মৃত্যু হয় সুতন্দ্রা চট্টোপাধ্যায়। তারপর থেকে এই ঘটনা ঘটে যাওয়ার পর থেকে একেবারে বাবলু যাদব সহ গাড়িতে যে পাঁচজন ছিল, যেমনটা অভিযোগ করেছিল সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের পরিবারের লোকজন এবং সুতন্দ্রার সহকর্মীরা, যে সেই গাড়িতে যে পাঁচজন ছিল তাদেরকে ইভটিজিং করেছিল বা তাদেরকে নানা রকম ভাবেই যে হুমকি দেওয়া হয়েছিল, পুলিশের তরফ থেকে সেই তথ্য একেবারেই খারিজ করে দেওয়া হয়েছিল। কিন্তু তারপর থেকেও কিন্তু সেই যে পাঁচজন তারা কিন্তু পলাতক রয়েছে। পুলিশ তাদের সন্ধানে তল্লাশি শুরু করেছে, দ্রুত তাদের খোঁজ পাওয়া যাবে এবং তাদেরকে গ্রেপ্তার করা হবে বলেও আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে জানানো হচ্ছে। আজ বিকেলে ফের আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা কাঁকসা থানায় আসেন এবং বাবলু যাদবের গাড়ি, সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের গাড়ি, দুটি গাড়ি কিন্তু তিনি খতিয়ে দেখেন। একেবারে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি কাঁকসা সুমন কুমার জয়সওয়াল এবং কাঁকসা থানার পুলিশকে সঙ্গে নিয়ে। তবে কতক্ষণে বাবলু যাদব গ্রেপ্তার হয় এবং তার সাথে আরো যারা ছিল তারা কতক্ষণে গ্রেপ্তার হয়, সেই দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে কাঁকসা সহ রাজ্যের প্রতিটি প্রান্তের মানুষ। শুভ্র।
বেশ, ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম আমাদের প্রতিনিধি সনাতনের সাথে এবং অবশ্যই যে প্রশ্ন থাকছে, কারণ আমরা দেখেছি আজকে সকালেই যে খবর আপনাদেরকে দেখিয়েছিলাম যে এসিপি কাঁকসা সুমন কুমার জয়সওয়াল তিনি কিন্তু বলেছিলেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে গাড়ি চালাচ্ছিল, অর্থাৎ সাদা যে চার চাকা গাড়ি, সেই গাড়িটি চালাচ্ছিল বাবলু যাদব, তিনি গ্রেপ্তার হবেন। কতক্ষণের মধ্যে গ্রেপ্তার হবে বাবলু যাদব এবং তার সাথে যারা সঙ্গীরা ছিল তারাই বা কোথায় রয়েছে, সেই প্রশ্ন যেমন উঠে আসছে, তার পাশাপাশি কিন্তু ঘটনার একেবারে বলা যেতেই পারে নয়া মোড়। অর্থাৎ গত সন্ধ্যায় পুলিশ কমিশনার ঠিক যে কথা বলেছিলেন সেই কথাই কিন্তু এই মুহূর্তে পুলিশের প্রকাশ করা যে সিসিটিভি ফুটেজ, সেই ফুটেজেই কিন্তু মিলে যাচ্ছে। অর্থাৎ তিনি বলেছিলেন বাবলু যাদবের গাড়িকেই ধাওয়া করেছিল সুতন্দ্রার গাড়ি, সেই ফুটেজই কিন্তু উঠে এসেছে এবং রাইট টার্ন নেওয়ার পরেই কিন্তু দুর্ঘটনা, সেখান থেকে সুতন্দ্রার গাড়ি উল্টে যায় এবং সেখানেই কিন্তু ঘটনাস্থলে মৃত্যু হয় সুতন্দ্রা। এবং এই ঘটনাকে ঘিরেই এই মুহূর্তে কিন্তু চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সেই সিসিটিভি ফুটেজ আপনাদেরকে আরও একবার আমরা দেখাচ্ছি। এখনকার মতন আপাতত এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য নজর রাখুন শুধুমাত্র 99 নিউজ বাংলায়।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।